ছোটোবেলাকার বন্ধুর বিয়ে, তাই আনন্দটা তো চরম লেভেলে হতেই হবে। বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তার পরের দিনই সকাল সকাল ছিল গায়ে হলুদ। কিন্তু অ্যাজ ইউজুয়াল বাঙালি ঘরের বিয়ে, এটা ওটা করতে করতে 9টার গায়ে হলুদ সে 11টাতে গড়িয়েই গেল। যাদের বিয়েতে এও হওয়ার দায়িত্ব ছিল তাদের ডাক ছিল সকাল 9টায়। যখন পৌঁছলাম তখন দেখি নাপিতের আলতা ছোঁয়ানোর প্রস্তুতি চলছে। তারপরও হলুদ কোটা অনেক কাজ ছিল। তো হলুদটা পুরো বাটতে হয়, এদের রিচুয়ালস হচ্ছে কাঁচা হলুদ বেটে সেটাই গায়ে হলুদে যাবে, যাতে কনের রঙটা আরও বেশি খোলে। তো বাইরের কেমিক্যাল জাতীয় কোনো রকম হলুদ এখানে ইউজ করা হয় না। তারপরে শুরু হলো গায়ে হলুদের পর্ব। এবার সবাই মিলে একে একে হলুদ ছোঁয়ালো। প্রথমে রঞ্জনের মা, তারপরে তার বোন, তারপরে তার বাড়ির লোকেরা। সবার শেষে পেলে বন্ধুরা চান্স তাকে পুরো হলুদে ভূত করে দেওয়ার জন্যে। তো সেটা ছিল নিতবর, মানে রঞ্জনেরই ভাই। একে অনেক ছোট দেখেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে। বিয়ের আগে আমরা কত প্রমিস করেছিলাম যে বন্ধুরা যে যেখানে বিয়ে করে যাক, আমরা বছরে একটা টাইমে সবাই মিলে একসাথে ফিস্ট করব, মজা করব। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়, সবাই যে যার লাইফে ব্যস্ত হয়ে যায়। তো ছোটোবেলাকার সেই মুহূর্তগুলো আর কোনোদিনই ফিরে পাওয়া যায় না। কিন্তু বন্ধুর জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ দিনে ওদের পাশে থাকতে পারলে এর থেকে আর আনন্দ আর খুশি আর কিছু হয় না।
এই ধর ধর। এই এখন থেকে গুরু ভার দিয়ে দিচ্ছি।
এখন শুরু হবে বিয়ের সব থেকে মজার রিচুয়ালস। তো এটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। মেয়ের বাড়ি থেকেও করে, ছেলের বাড়ি থেকেও করে। কারণ এই নিয়মটা করার কি মানে আমি বুঝি না, কে কার মুখে ঢাকা দিচ্ছে। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট বক্সে জানিও। তো মজার কিন্তু এটা লাগে খুব।
হ্যাঁ, আবার কার মুখে ঢাকা? হ্যাঁ, হ্যাঁ, কার মুখে ঢাকা? হ্যাঁ।
গায়ে হলুদ শেষ করার পরে এখন পালা হচ্ছে গায়ে হলুদ যাওয়ার। তো সবাই রেডি, আমরা তো কেউ যাচ্ছি না, কয়েকটা লোক যাচ্ছে, কারণ অনেকটা দূরেই কনের বাড়ি। তো আমার যেকালে তাতানবাবু আছে, আমার তো যাওয়া সম্ভব নয়। তো এখানে রেডি হয়ে গেছে বরের বোন, তো ও তো আগে যাবেই, বরপক্ষ। তো আগেই তেল হলুদ নিয়ে বেরিয়ে পড়েছে, এখন যাবে গায়ে হলুদ দিতে। গায়ে হলুদ দিয়ে ফিরে এলে আমরা যাব গঙ্গায় বরকে চান করাতে। তো আমরা সবাই মিলে চললাম টেম্পোয় করে বরকে চান করাতে। বর যাচ্ছে বরের গাড়িতে, আর আমরা সব বন্ধু বান্ধব মানে বন্ধুর বউয়েরা যাচ্ছি গাড়ি করে, মানে টেম্পো। এই হচ্ছে বরের গাড়ি, ঠিক আমাদের পেছনে। বর একদম হুট করে দাঁড়িয়ে পড়েছে পোজ দেওয়ার জন্য। আমাদের বাঙালি বিয়ে সব থেকে মজাদার রিচুয়ালসের মধ্যে একটা হচ্ছে, সেটা হচ্ছে বর কনেকে চান করাতে নিয়ে যাওয়া। আবার সেটা যদি গঙ্গায় হয় তাহলে তার কথাই হয় না। সবাই মিলে হৈ হৈ করে গায়ে হলুদ করতে যাওয়ার মজাটাই আলাদা। শুধু একটু ডিজে মিউজিক যদি হতো না, তাহলে কথাই অন্যরকম হয়ে যেত। 10ই ডিসেম্বর ছিল রঞ্জনের বিয়ে, সেদিনকে সকাল থেকেই চলছিল একসাথে 7-8টা হেলিকপ্টারের মহড়া।
এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আহ্লাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ।
ধর, হ্যাঁ ধর। আয় দেখ, চারটে রঞ্জন তো, চারটে রঞ্জন, রঞ্জন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
ওপরে দেখ, ওপরে, ওপরে।
নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো।
বর কনে চান করার পর মুখ তো আর দেখতে নেই, তাই একদম রাত্রিবেলা দেখবে বরের মুখ। চলো গায়ে হলুদ শেষ, এবার দেখা হবে একদম রাত্রিবেলা সাজুগুজু করে একদম কনের বাড়িতে। এখনকার মতো এখানে শেষ করছি, আজকের মতো টাটা।